আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমরা সিলেটবাসী একটু যে অষ্টগ্রামের মিঠামইন যে রাস্তাটি হয়েছে, রাস্তাটির ব্যাপারে কিছু কথা বলতে চাই। আসলে আমাদের সিলেটে যে সিলেট, সুনামগঞ্জ বা চাতক যে জায়গায় বলেন যে পানিটা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিঠামইনের যে রাস্তাটি নদীর মধ্যখান দিয়ে হয়েছে, আসলে এই রাস্তাটি প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আসছেন। আসলে এই রাস্তাটির জন্যই মানে সিলেট সুনামগঞ্জ সবসময় এখন বন্যা আসে। আর আসলে এই রাস্তাটির মধ্যে ছোট ছোট ব্রিজ আছে পানি আসা যাওয়ার জন্য। আসলে যে পরিমাণে হাওরটার পাশ, আসলে এই পরিমাণে ব্রিজগুলো ছোটো। আপনারা এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন। আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি বলেছেন সংসদেও কিছু কথা যে এই মিঠামইনের যে রাস্তাটা, এই রাস্তাটি আসলে এই রাস্তাটির জন্য সিলেটে এখন পানি আসে। আসলে এই কথাটাই সত্য। আমাদের সুমন ভাই যে কথাটি বলছেন এইটাই সত্য। কারণ কেননা এই মিঠামইনের এই রাস্তাটা যদি না হতো তাহলে অবশ্যই সিলেট আগে বন্যা হইতো না, এখন কেন হচ্ছে? এই রাস্তাটির জন্য হচ্ছে। আর আপনারা এই রাস্তাটি যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আসলে অনেক পাশ করে করা হয়েছে, খুব মজবুত করে করা হয়েছে, সাইডে গাইড ওয়াল দিয়ে। আর এগুলো যে দেখছেন, এগুলো রং দিয়ে আলপনা করা হয়েছে। আর আমাদের সুমন ভাইকে বলবো যে আসলে আমরা সিলেটবাসী খুবই কষ্টে আছি এই রাস্তাটির জন্য। এই রাস্তাটি হওয়াতে আমাদের এখানে বন্যা আসছে। এখন বন্যার জন্য সিলেটে সবসময় ক্ষতি হয়ে থাকে, সবসময় পানি আসে। আসলে অল্প বৃষ্টি হলেই সিলেট এখন পানির তলে থাকে। তা আসলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটুই বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, আসলে আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। এই যে একটা ছোট্ট একটা ব্রিজ দেখছেন, এই ব্রিজে দিয়ে কি তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার একটা হাওরের পানি কি যাওয়া সম্ভব? এগুলো ছোটো ছোটো কয়টা ব্রিজ আছে। আসলে এইটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। এই রাস্তাটাই হচ্ছে সিলেটের বন্যার মূল কারণ। এটা আসলে সিলেটবাসীকে বলবো, আপনারা এই আমার এই ভিডিওটি দেখবেন সবাই। অবশ্যই যদি আমার এই ভিডিওটি ভুল না করে থাকি তাহলে সুমন ভাই যে কথাটা বলছিলেন সংসদে, আমার মনে হয় এই জন্যই এই রাস্তাটির জন্য এখন সিলেটে পানি আসে, নয়তো আগে তো সিলেটে এমন পানি কখনোই আসলো না বা দেখতেও পারলাম না আমরা। তো এই জন্য বলছি যে সুমন ভাই যেটা বলছেন এটি সত্য। এই রাস্তাটা তিন থেকে চার কিলোমিটার হবে রাস্তাটা। আসলে এত লম্বা যদি হয় একটি হাওয়ার, তাহলে এই হাওরের মধ্যে পানিটা এতগুলো পানি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়টা ব্রিজ হয়েছে। আসলে কি বলবো, বলার ভাষা নাই। আমাদের সিলেট নাকি দ্বিতীয় লন্ডন, এই রাস্তাটায় দ্বিতীয় লন্ডনকে মানে কি বলবো, এত বাজে একটা অবস্থা করছে। সিলেটের অনেক ক্ষতি হয়েছে। লন্ডনে মানুষরা বলে হ্যাঁ সবাই বাংলাদেশের যে সিলেট নাকি দ্বিতীয় লন্ডন। এই বন্যা যখন আসে, বৃষ্টি যখন হয়, তখন সময় দ্বিতীয় লন্ডন আর থাকে না, এটা একটা নদীর মতন পরিণত হয়ে যায়।
আর কি বলবো, সিলেটবাসীকে বলতে চাই, যদি আপনারা আমাদের আমার এই ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাই আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন মানে ভালোভাবে কিছু করতে পারেন সিলেটবাসীর জন্য। আর ওনার প্রাণ সংশয় রয়েছে, ওনাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আপনারা যে যেখান থেকে থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুমন ভাইয়ের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।